আগের দিন ব্যাট হাতে ঝড় চালানোর পর লঙ্কা টি10-এর এলিমিনেটরেও দেখা গেল সাকিবের বিধ্বংসী ব্যাটিং। বিপদের মুহূর্তে এক ওভারে তিনটি ছক্কা, ৫ বলের মধ্যে একাই ২০ রান তুলে গল মার্ভেলসের জয় এক প্রকার নিশ্চিত করেছেন। পরে ব্যাক টু ব্যাক বাউন্ডারি মেরে দলকে কোয়ালিফায়ার টুতে তুলেছেন সাকিব আল হাসান। উইনিং শটটাও ছিল দেখার মতো, সুইচ হিটে মেরেছেন ৪। জয় যেখানে কঠিন মনে হচ্ছিল সেখানেই ১০ বল হাতে রেখে সাকিবের কল্যাণে ম্যাচ জিতল গল। মাত্র ৮ বলে ২৯ রান করেছেন বাংলাদেশি এই ব্যাটার। ৩টি ছক্কা ও ২টি চারের অপরাজিত ইনিংসে তার স্ট্রাইক রেট ছিল ৩৬২.৫।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ফিরে যাওয়া যাক ম্যাচের সপ্তম ওভারে। জেতার জন্য গল মার্ভেলসের দরকার ২৪ বলে ৩৯ রান। তখন ৩ নম্বর উইকেট পড়লে ক্রিজে আসেন সাকিব। প্রথম বলে নেন সিঙ্গেল, সেই ওভারে আরও এক উইকেট হারায় গল, আসে মাত্র ৬ রান। জার্সির কলার কামড়ে ধরে ফাইন লেগের ওপর দিয়ে ছক্কা মারেন নিজের দ্বিতীয় বলেই। পরের বলে দৌড়ে নেন ২ রান। নিজের ৫ নম্বর বলে এবার কাউ কর্নার দিয়ে মারলেন ছক্কা। এখানেই শেষ নয়, ওভারের শেষ বলে আরও এক ছক্কায় দলকে জয়ের কাছে নিয়ে যান সাকিব। ১২ বলে তখন দরকার ১২ রান। নবম ওভারে চামিন্দু বিক্রমসিংহের ছক্কা মেরে সিঙ্গেল নিয়ে স্ট্রাইক দেন সাকিবকে। পরপর ২ বলে ২ চার মেরে দলকে জিতিয়ে মাথা উঁচু করে মাঠ ছাড়েন এই টাইগার ক্রিকেটার। এলিমিনেটর ম্যাচে প্রথমে ব্যাট করে ১০ ওভারে ১২০ রান তোলে ক্যান্ডি বোল্টস, যা ৮ ওভার ৪ বলের মধ্যেই পেরিয়ে যায় galle marvels. Jayanta Bindu.